সে যখন বুক পেতে পুলিশের সামনে, অস্ত্রের সামনে দাঁড়িয়ে থাকে, তাকে বিনা উস্কানিতে, বিনা কারণে তাকে বুক লক্ষ্য করে, টার্গেট করে গুলি করে হত্যা করে। এই ইতিহাস বোধ হয় বাংলা বাংলাদেশ নয়, শুধু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই। আমরা এই ধরনের ঘৃণিত কাজের নিন্দা জানাচ্ছি এবং আমরা আশা করছি
শেখ হাসিনার গদিতে, শেখ হাসিনার গদিতে আমার সন্তান মারল কেন? Action, action.
আমরা আমরা আশা করছি এই যে ছাত্রদের আন্দোলন, আজকে রাজনৈতিক দলের আন্দোলন, গণতন্ত্রের আন্দোলন, এটা ন্যায্য আন্দোলন এবং এই আন্দোলনে সর্বস্তরের জনগণের সম্পৃক্ত হওয়া উচিত এবং সেই লক্ষ্যে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সকলে সকল অভিভাবক এবং নিহত হয়েছে এর প্রতিবাদে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনগুলোতে আন্দোলন সংগ্রামে একত্রিত হবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে আজকে সভা সমাপ্ত করবেন বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরাম পটুয়াখালী জেলা শাখার সিনিয়র সদস্য এবং পটুয়াখালী জেলা আইনজীবী সমিতি।
পরিপ্রেক্ষিতে আজকে পটুয়াখালী জেলায় আমাদের এই বিক্ষোভ মিছিল। আপনারা জানেন ইতিহাস খুবই নির্মম, আপনারা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন না। আপনারা এই স্বাধীন দেশে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের মতামত, তাদের দাবি উপেক্ষা করে আপনি সবাইকে রাজাকার উপাধি দিয়ে নির্বিচারে তাদেরকে দমন করার জন্য আপনি সেই টোকাই পেটোয়া ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছেন। আপনারা জানেন এদেশের সাধারণ ছাত্র সমাজ সেই ঢাকা ভার্সিটিতে এদেশে বাংলাদেশের ইতিহাস রচনা হয়েছে বাহান্ন, একাত্তর, নব্বই। আপনারা ইতিহাস থেকে শিক্ষা নেন না। আজকে আপনার মতো ওই পোস্টে থেকে এটা আপনাদের সম্ভব, যেহেতু আপনি অনির্বাচিত একজন দেশের প্রধানমন্ত্রী, অবৈধ সরকার, আপনার কাছে কোনো ব্যাপার না, আপনার কাছে লাশ পড়া কোনো ব্যাপার না। আপনি সামান্য একটা ব্যাপারের যে দেশের এইটি নাইনটি নাইন পার্সেন্ট সাধারণ ছাত্র মানুষের দাবি যে আপনার সে আলোচনা করতে আপনি অনীহা প্রকাশ করেন, একটা বসে আলোচনা করা এটা কোনো এমন কোনো ব্যাপার না। আপনি কথায় আজকে লাশ পড়ে গেছে। আপনারা জানেন যে বাংলাদেশের প্রতিটি জায়গা উত্তপ্ত, আমাদের শান্ত পটুয়াখালী শহর, এখানে সর্বোচ্চ শিক্ষাপীঠ পটুয়াখালী মেডিকেল কলেজ, সেখানে আপনার টোকায় ঢুকে হলের ভিতরে ঢুকে আপনি মারধর করেছেন, জুবলি স্কুলে মারধর করেছেন। সুতরাং এইভাবে কখনো জোর করে এই আন্দোলনকে আপনারা প্রতিরোধ করতে পারবেন না। তবে আগামী দিনে আজকে যে শাটডাউন প্রোগ্রাম, এই মেধাবী কোটা বিরোধী ছাত্র আন্দোলনের এই একাত্মতা ঘোষণা করে।